এত বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো দল ছিল না, কোনো কিছু ছিল না। মাফিয়ার তো শুধু আওয়ামী লীগ। বাংলাদেশে কাউকে বলতে শুনিনি আমি অন্য দল করি, তাহলে তাকে ভরে ফেলছে। তাহলে এতগুলো আওয়ামী লীগের নেতা এখনো এই দেশে অবস্থান করছে, এই যে সরকারকে প্রতিনিয়ত তারা খোঁচাচ্ছে, তো সরকারের উচিত না দেশের ভিতরে যেগুলো আছে তাদেরকে অ্যারেস্ট করা, তাদেরকে ধরিয়ে দেওয়া, তাদেরকে আইনের আওতায় আনা? এটা কেন পারছে না?
আপনি দেখেন, আপনি বলতেছেন যে এখনো তারা অবস্থান করছে। আর ভাই, এই সরকারের পতনের পরে এই যে হাসান মাহমুদ, এই ওবায়দুল কাদের, এগুলো প্রত্যেকটা কিন্তু দেশে ছিল। এই যে প্রত্যেকটা দেশে ছিল, আপনি বলেন যে এরা দেশ থেকে বের হলো কেন, সেই প্রশ্নটা আগে করে, কারা এদেরকে বের করলো? তার মানে হচ্ছে যে এখনো সর্ষের মধ্যে ভূত আছে, এখনো এদের সহযোগীরা এই সরকারে আছে হয়তো, অথবা এই সরকারের আশপাশে আছে। সরকারে আছে বলতে আমি মিন করছি যে ধরেন সরকারে আজকে বিভিন্ন যে সেক্টর আছে, সেই সেক্টরে তো এরাই আছে। আপনি পুলিশ প্রশাসন বলেন, আপনি মন্ত্রণালয় বলেন, প্রত্যেকটা জায়গায় এরা না থাকলে এরা এমন না যে আপনাকে আমাকে ফারুক ভাই মানুষ চিনে না, কিন্তু ওবায়দুল কাদেরকে চিনে না এমন কেউ আছে, এই হাসান মাহমুদকে চিনে না এমন কেউ আছে? তো এই যে অবস্থা, এই এদের চলে যাওয়াটা, এটা কিন্তু ছোট বিষয় না।